9 আগস্ট আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে ও বিচার চেয়ে 14 আগস্ট থেকে টানা রাস্তায় রয়েছে মানুষ। সাধারণ নাগরিক, মহিলা, ডাক্তার, শিল্পী, ছাত্রছাত্রী, শিক্ষক, অধ্যাপক, সমাজের প্রতিটি শ্রেণী রাস্তায় নেমেছে বিচারের দাবিতে ও রাজ্য জুড়ে চলা অপশাসনের বিরুদ্ধে। সকাল থেকে মধ্যরাত কলকাতা থেকে জেলার রাস্তা দখলে রেখেছে মানুষ। We want justice ধ্বনি রাজ্য ছাড়িয়ে দাবানলের মতো ছড়িয়েছে গোটা দেশ এবং বিশ্বে। মানুষের শান্তিপূর্ণ আন্দোলন ও প্রতিবাদে ব্যাপক চাপে পড়েছে সরকার ও শাসক দল তৃণমূল। রাজ্য জুড়ে ওঠা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগানে কার্যত দিশেহারা তৃণমূল। পাল্টা পথে নেমেও ইস্যু ঘুরিয়ে দিতে ব্যর্থ ঘাসফুল শিবির। রাস্তায় চলা প্রতিবাদ আছড়ে পড়েছে সোশ্যাল মিডিয়া ও মেইনস্ট্রিম মিডিয়াতেও। স্টুডিওর আলোচনায় যুক্তি সাজাতে নাজেহাল তৃণমূলের প্রতিনিধিরা। সম্প্রতি মিডিয়াকে বয়কটের সিদ্ধান্ত তৃণমূলের। সামাজিক মাধ্যমে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে এই ঘোষণা তারা করেছে। ABP Ananda, Republic, TV9 চ্যানেলে আলোচনা সভায় তৃণমূল আর কোনো প্রতিনিধি পাঠাবে না বলে জানিয়েছে। কারণ ওই চ্যানেলগুলি নাকি অ্যান্টি বেঙ্গল এজেন্ডা নিয়ে চলে, দিল্লির জমিদারদের নির্দেশে তারা চলতে বাধ্য হয়। ঘাসফুলের মিডিয়া বয়কটের এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে সামাজিক মাধ্যমগুলিতে। রাজনীতি বাংলার প্রতিবেদন।